দিন আগে টাকাটা দিয়েছিলাম, টাকাটা উঠাইতে পারছেন?
জি জি। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য, সময় দিয়ে সাথে থাকবেন। সেক্ষেত্রে শেখ হাসিনা সরকার থাকতে আমরা যে সিরিয়াল করা হয়েছিল ওই সিরিয়াল অনুযায়ী আমরা টাকাটা দিয়েছি। তো এখন তো শেখ হাসিনা সরকার নাই, পুনরায় নতুন করে অনলাইন তালিকা করতে হবে, প্রতি তিন মাস পর পর ওই সিরিয়ালে আমরা টাকা দেবো, বুঝতে পারছেন?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
তো আপনার নাম্বারে মেসেজ করে তালিকা সিরিয়াল নাম্বারটা পাঠাবো, মেসেজের ভিতরে ঢুকে দেখবেন আপনাদের নাম্বারটা সঠিক আছে কিনা, কেননা ওই নাম্বার অনুযায়ী আমরা তালিকা সিরিয়ালটা করব। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ বুঝছি।
যে আপনি যে ফোন দিয়ে কথা বলছেন এটা কি বাটাম ফোন না টাচ ফোন?
বাটা।
বাটাম ফোন। দুই দুই মিনিটের জন্য পাশে থেকে আলাদা আর আর একটা যে কোনো ফোন নাম্বার দেন তো, আলাদা ফোনে কথা বলবো। আর এই ফোনটা হাতে রাখবেন, এই ফোনে মেসেজ করে সিরিয়াল নাম্বারটা পাঠাবো যাতে দেখতে আপনার সহজ হয়।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
জি, আলাদা ফোন নাম্বার বলেন তো আপনার পাশে থেকে, বলুন।
দাঁড়ান দেখ বলতেছি।
দাঁড়ান দেখ বলতেছি।
আচ্ছা বলুন।
Zero one seven three
Zero one seven three
Zero one seven three
one seven
one seven
one seven
eight three
eight three
eight three
seven six one.
seven six one.
seven six one. আচ্ছা, আমি এই নাম্বারে ফোন দিচ্ছি, আপনি ফোনটা ধরুন আর এই ফোনটা হাতে রাখুন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো,
হ্যালো, জি বলেন।
হ্যালো, জি বলেন।
হ্যাঁ ভাইয়া, আপনার ওই নাম্বারে ফোন দিচ্ছি, ফোন তো ঢুকতেছে না, দেখেন তো নাম্বারটা সঠিক আছে না ভুল হয়েছে, মিলায় নেন তো।
আরে ওই নাম্বার ওই মোবাইলটা তো আরেকটা, ওটার ভিতরে মনে হয় টাকার মেয়াদ নাই, টাকা রিচার্জ করা লাগবে।
আরে ওই নাম্বার ওই আরেকটা, ওই তো আমার টাকার মেয়াদ নাই, টাকা রিচার্জ করা লাগবে।
টাকা, আরে টাকার ম্যাচ থাকার লাগবে না, ওই ফোনে আমি ফোন দিচ্ছি, ফোন ঢুকতেছে না। ওই ফোনটা কি অন আছে না বন্ধ আছে?
অন আছে, এই যে চলতেছে তো।
অন আছে, এই যে চলতেছে তো।
আচ্ছা, আপনার কি এক মোবাইলে দুইটা সিম?
না না, এটা আরেকটা মোবাইল।
না না, এটা আরেকটা মোবাইল।
দুইটা মোবাইলই কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা বার করেন, দেখেন আমি বলতেছি, দেখেন তো ঠিক আছে নাকি। ফোন দিচ্ছি, ফোন কেটে আসতেছে।
ওই ওনাদের টাকার মেয়াদ।
তো ওই ওনাদের টাকার মেয়াদ নাই।
আরে টাকার ম্যাচ কেন থাকার লাগবে, আমরা ফোন দিচ্ছি, আপনার ফোন থেকে ফোন কেটে আসতেছে, আপনার টাকার ম্যাচ দিয়ে কী করবো আমরা?
ঠিক আছে বলেন।
ঠিক আছে বলেন।
Zero one seven
Zero one seven
Zero one seven
three one
three one
three one
seven eight
seven eight
seven eight
three seven
three seven
three seven six one.
six one.
six one.
এই নাম্বারে তো কল দিচ্ছি, কল তো যাচ্ছে না।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ।
ওই নাম্বারে তো কল দিচ্ছি, কল যাচ্ছে না। ফোনটা দেখেন বন্ধ আছে নাকি? সিমটা বন্ধ আছে?
না, মোবাইলে যে হাতে ওই যে চলতে।
না,
আচ্ছা, আর একবার ফোন দিয়ে দেখিচ্ছি, না হলেও আলাদা একটা ফোন নাম্বার দিতে হবে, এই ফোনে ফোন যাচ্ছে না।
হ্যাঁ ভাইয়া,
ভাইয়া
ভাইয়া আপনার ওই নাম্বারে ফোন যাচ্ছে না, আপনার পাশে থেকে আলাদা একটা ফোন নাম্বার দেন।
এরকম তো পাশে কেউ নাই ভাই, ওটার টাকার মেয়াদ
এরকম তো পাশে কেউ নাই ভাই, ওটা
এ ভাইয়া আপনার টাকার মেয়াদ থাকার লাগবে না, আমরা এখান থেকে ফোন দিচ্ছি, আপনি টাকার মেয়াদ দিয়ে কী করবেন?
না। ওই যে গ্রামীণ কোম্পানি, ওটা তো গ্রামীণ নাম্বার না, গ্রামীণ কোম্পানির নিয়ম হলো কি, মানে দুই তিন মাসের যদি টাকা রিচার্জ না করা হয় তাহলে আউটগোয়িং ইনকামিং কল বন্ধ করে দেয়, বুঝছেন?
না, ওই যে গ্রামীণ কোম্পানি, গ্রামীণ কোম্পানি মানে নিয়ম হলো মাসের যদি টাকা রিচার্জ না করা হয় তাহলে আউটগোয়িং ইন্টারনেট কল বন্ধ করে দেয়।
ও বুঝতে পারছি। তা আপনার
এই জন্য আপনার কাছে
এই
পাশে থেকে যে
যদি
জন্য আপনার কাছে
কোনো এক
থেকে টাকা থাকে তাহলে বিশটা টাকা ওটা একটু পাঠান, পাঠাইলে পরে দেখা যায় কল বা দশ টাকা পাঠাইলে।
আমার থেকে টাকা থাকে তাহলে দুটা টাকা ওরা একটু পাঠান, পাঠাইলে দেখা যায় পনেরো দশ টাকা পাঠাইলে।
আমি তো একটু গ্রামে, বুঝছেন, এখানে বিকাশের দোকান টোকান কিছু নাই।
আমি তখন একটু গ্রামে বুঝছেন, এখানে বিকাশ দোকান।
আরে ভাইয়া আপনি কথা বুঝিচ্ছেন না কোনো আমার।
জি জি ভাইয়া বলেন।
হুম,
জি ভাইয়া বলেন।
আপনাকে বলছি যে আপনার পাশে থেকে যে কোনো একটা আলাদা ফোন নাম্বার হাতে নেন, কথা বুঝতে পারছেন?
আমার আশেপাশে তো কেউ নাই ভাই,
আমার আশেপাশে তো কেউ নাই ভাই,
আলাদা
আমি গ্রামে ভাই,
আমি গ্রামে ভাই।
ফোনে আপনি, আরে ভাইয়া আপনি গ্রামে আছেন, ওখানে আর কোনো
নোয়াখালী।
নোয়াখালী।
লোক নাই? কথা বলেন, বোঝেন না, এমনি কথা বলেন। হুম,
আশেপাশে তো এরকম কেউ নাই ভাই,
আশেপাশে তো এরকম কেউ নাই ভাই,
দেখেন আপনার আশেপাশে
রাস্তার পাশে কেউ আছে না, কেউ
রাস্তার
দেখেন,
কি নাম্বার
পাশে কেউ আছে না, কেউ কি নাম্বার?
এটা পুনরায় পুনরায় এ ভাইয়া যদি পুনরায় সিরিয়াল না করি তাহলে এটা আমরা টাকা দিতে পারবো না, কথা বুঝতে পারছেন?
হয়ে। হ্যাঁ আমি বুঝছি বুঝছি, আপনি না হলে তো আর কোনো টাকা ঢুকবে না।
হ্যাঁ আমি বুঝছি বুঝছি, আপনি না হলে কোনো টাকা দিতে পারবেন।